নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয়ে কথা বলবো। তুলা রাশির জীবনের নানাদিক, তুলা রাশির সম্পূর্ণ জীবনের একটি সম্পূর্ণ জীবন কাহানির একটা হালকাভাবে আইডিয়া দিয়ে দেব। অবশ্যই আপনি যদি তুলা রাশির ব্যক্তি হন তাহলে পরে একটু ধৈর্য সহকারে আপনাকে অনুষ্ঠানটি দেখতে হবে। অনুষ্ঠানটিকে দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনটি কেমন কেমন হতে চলেছে, বা এই অনুষ্ঠান দেখে আপনি অনেক সতর্কও হতে পারবেন যে হ্যাঁ, এরকম এরকম হতে পারে। যদি আপনার তুলা রাশিটি খুব বড় পীড়িত জায়গায় না থাকে, খুব বড় নেগেটিভ এফেক্টে না থাকে, তাহলে প্রায় আমি যে কথাগুলো বলবো সেগুলো অবশ্যই সঠিক হওয়ার কথা। তো এই কারণে আপনি অবশ্যই অনুষ্ঠানটিকে দেখে আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার কথাগুলো সঙ্গে আপনার জীবনের কতটা সাদৃশ্য খুঁজে পেলেন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আমরা চলে আসবো tula rashi। tula rashi একটি বিশেষ রাশি, কারণ এই রাশির অধিপতি শুক্র। tula rashi একটি মহারাশির সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি শুক্র। এই রাশির মধ্যে শনি উচ্চস্থ হয়। এই রাশি তিনটি নক্ষত্র নিয়ে গঠিত, একটি হলো চিত্রা, একটি স্বাতী এবং একটি বিশাখা। তুলা একটি চর স্বভাবের রাশি, তুলা একটি পুরুষ রাশি, তুলা একটি শূদ্র বর্ণের রাশি এবং তুলা একটি আমরা কি বলবো বায়ু প্রকৃতির রাশি। তুলা কথার অর্থ তুলা দণ্ড। এই তুলাদণ্ড কথাটি বলতে গিয়ে একটি কথা মাথায় চলে আসলো। তুলা মানে অনেক সময় শুনেছি যে এই তোর রাশি কি না তুলা রাশি, ও অনেক হালকা রাশি। এই তুলা কিন্তু ওই তুলা নয় যে বালিশের মধ্যে ভরে বালিশ বানানো হয়, তোষক বানানো হয়, ওই তুলা নয়। এই তুলা মানে হচ্ছে তুলা দণ্ড। অর্থাৎ আমরা আইনের যখন প্রতীক চিহ্ন দেখতে পাই, একজন মহিলা চোখ বন্ধ করে তুলাদণ্ড বা ওজন পাল্লা নিয়ে দাঁড়িয়ে আছে, ওই ব্যাপারটা হচ্ছে তুলা। তাই এটা হালকা ভারী বলে কোনো জিনিস নেই, এটা আপনি মাথায় রাখবেন। অনেকে বলে দেখবেন, শুনেছি আমি, যে এই tula rashi মানে অনেক হালকা রাশি, tula রাশিকে খুব তাড়াতাড়ি ভূতে ধরে কারণ খুব হালকা রাশি, এসব গল্প চলে কিন্তু। তো এরকম গল্পের সঙ্গে কোনো বাস্তবিক ম্যাচ নেই।
তুলা রাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড ইন্টেলিজেন্ট প্রকৃতির হয়, বুদ্ধিমান হয় এবং যে কোনো জীবনের পরিস্থিতিতে এদের বুদ্ধির দ্বারা এরা কিন্তু রিকভার হতে পারে। এদের বুদ্ধি সত্যিই বুদ্ধিকে সেলাম করার মতো। তুলা রাশির মানুষ যারা হয় তারা ঘোরাফেরা করতে একটু ভালোবাসে এবং এদের শখ আহ্লাদ রয়েছে, এরা একটু ভালো ভালো জায়গায় ঘুরতেও ভালোবাসে এবং খেতেও ভালোবাসে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও ভালোবাসে, অর্থাৎ একটা সাজিয়ে গুছিয়ে থাকতে ভালোবাসে। এছাড়াও এদের একটু ঘোরাফেরার ইচ্ছা কিন্তু থাকে। তুলা রাশির মানুষদের মধ্যে অনেক সময় দেখেছি এদের মনটি প্রচণ্ড চঞ্চল থাকে। কিছু কিছু জায়গায় দেখেছি তুলা রাশি অনেকটা ডিপ্রেশনের মধ্যে পড়ে থাকে, কোনো না কোনো একটি বিষয় নিয়ে তুলা রাশি টেনশনের মধ্যে রয়েছে। তুলা রাশি কিন্তু এতটাই চঞ্চল, এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারবে না। তাই যে সমস্ত কর্মের সঙ্গে আমাদের আনাগোনার ব্যাপারটা রয়েছে সেই সমস্ত কাজবাজও তুলা রাশি কিন্তু খুব ভালো করতে পারে। তুলা রাশি অনেক সময় আউট অফ স্টেটে কাজকর্ম করে, কম্পিউটার সংক্রান্ত নাচ গান রিলেটেড কাজকর্ম তুলা রাশির ভালো হয়। তুলা রাশির অনেক সময় বিদেশ যাত্রা হওয়ার মতো যোগ থাকে। বাড়ি থেকে দূরে এদের জীবনে ডেভেলপড হতে আমি বহু ক্ষেত্রে দেখে গেছি, মানে এরা যদি বাড়ি থেকে দূরে কোনো কর্ম করে এদের ডেভেলপ হয়ে যায়। জীবনে একটু ভালো করে বাঁচার জন্য তুলা রাশির সংগ্রাম জীবনভর চলে। তুলা রাশি প্রচণ্ড সামাজিক মেন্টালিটির হয়, সব মানুষের সাথে এরা কিন্তু মিলেমিশে চলার চেষ্টা করে। এরা যেমন সামাজিক ঠিক তেমনই মাঝে মাঝে কিন্তু খুব এরা কঠোরও হয়ে যেতে পারে। এত ভালো ভালো গুণ আছে মানে তুলা রাশির কোনো রাগ বাগ নেই এটা কিন্তু নয়, এদের রাগও আছে। এদের মধ্যে একটা বাস্তবিক জ্ঞান রয়েছে। এরা স্পষ্টবাদী, পরিষ্কারভাবে কথা বলতে ভালোবাসে, পরিষ্কারভাবে চলতে ভালোবাসে। বহু ক্ষেত্রে দেখেছি এরা সম্পূর্ণ পরিষ্কার, অর্থাৎ স্ট্রেট কাট কথাবার্তা বলে দেবে। এরা হ্যাঁকে হ্যাঁ বলবে, নাকে না বলবে, করতে পারলে বলবে করব, না করতে পারলে বলবে করব না। শুধু একটা জায়গায় তুলা প্রচণ্ড ডিস্টার্ব হয়ে যায়, ডিপ্রেস হয়ে যায়, সেটা হচ্ছে প্রেম। প্রেমটা এদের গন্ডগোল করে দেয়। প্রেমের মধ্যে কিন্তু ওই ব্যাপারটা নেই যে যেটা বললো ওটাই করলো, এরকম নেই। এরা অনেক সময় রাশি যদি পীড়িত হয়ে যায়, আপনি দেখবেন তুলা রাশির মানুষেরা অনেক বলবে কিন্তু করতে পারবে না অত বেশি।
রাশিটি যদি পীড়িত হয়ে যায়, এরা পরিশ্রম করে, আবার এরা যেমন পরিশ্রম করতে পারে ঠিক তেমনভাবেই কিন্তু কখনো কখনো এরা অত্যাধিক আরামের মধ্যেও থাকে, অলসতাও চলে আসে। এরা প্রচণ্ড জীবনে অ্যাডজাস্ট করে চলতে পারে, অর্থাৎ এরা কর্ম যেখানে করে সেখানেও একটা অ্যাডজাস্ট করে নেয়, এরা পরিবারের সঙ্গেও অ্যাডজাস্ট করে নেয়। মাঝে মাঝে এই তুলা রাশির মধ্যে কিন্তু মাথা গরমের একটা প্রবণতা ক্রিয়েটিভ হয়ে যায়। রাশিটি যদি পীড়িত হয়ে যায় তাহলে পরে অনেক সময় দেখতেই পাবেন এরা কোনো কাজ করলো এবং সেটা হলো না, অর্থাৎ ভাগ্য এদের সাথ দিচ্ছে না। এরা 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 মানে কি বলবো, কোনো আমি তো বললাম যে সাথ দিচ্ছে না। হয়তো ভালো যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা রয়েছে ভালো পড়াশোনা করলো, কিন্তু রেজাল্ট হয়তো সেরকম ভালো এলো না। এরা হয়তো অনেক পরিশ্রম করে নিজের একটা জায়গায় তৈরি করতে পারলো না, একটা ভালো চান্স হাত থেকে বেরিয়ে গেল, অর্থাৎ ভাগ্য এদের সাথ দিতে চায় না। তুলারাশির অনেক সময় দেখা যায় ব্যবসায় লসের মুখে পড়ে যাচ্ছে। তুলারাশিটি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে পরে অনেক সময় দেখবেন এরা প্রেম করে বিপদে পড়ে গেছে। তুলারাশি যদি পীড়িত হয়ে যায় তাহলে অনেক সময় দেখতে পাবেন তুলারাশির ছেলেদের নেশার মধ্যে প্রবেশ করে গেছে সেই সমস্ত ছেলেরা, অথবা সেই ছেলেরা সবসময় ডিপ্রেশন হয়ে থাকে যে তাদের অতিরিক্ত ব্যয়ের জন্য, খরচের জন্য যাদের ধার বাকি করতে হচ্ছে। এই সব গল্প কিন্তু তুলারাশির সঙ্গে হয়। এছাড়াও আমরা বলবো যে তুলারাশির সম্পূর্ণ জীবন কেমনভাবে চলে। তুলারাশি যে সমস্ত আত্মীয় পরিজনরা আছে তাদের থেকে কিন্তু তুলারাশি খারাপ ব্যবহারই পায়, অর্থাৎ আত্মীয় পরিজনদের সঙ্গে কিন্তু এদের বন্ডিং ভালো নয়। আত্মীয়রা এদের সঙ্গে শত্রুতা করতে পারে। তুলারাশির মানুষেরা খুব সুন্দর কথা বলতে পারে এবং স্পষ্ট কথা বলে, এবং মাঝে মধ্যে কিন্তু রেগে গিয়ে একটু উল্টোপাল্টা কথাও বলে। তুলারাশির ছেলেমেয়েরা কিন্তু একটু ফাস্টফুড খেতে ভালোবাসে বা একটু বেশ সুন্দর করে রান্নাবান্না হয় না যেগুলো, ওগুলো খেতে ভালোবাসে। তুলারাশির মানুষ যারা হয় তারা কিন্তু তাদের ছোট ভাই বোনদের ভালোবাসে, খুব রেসপেক্ট করে, কিন্তু ভাই বোনদের সঙ্গে ঝামেলাও আছে। তুলারাশি যে কোনো বিষয়ের মধ্যে একটা চেষ্টা ব্যাপারটা কিন্তু তুলারাশির মধ্যে রয়েছে, এবং ম্যানুয়ালি চেষ্টার থেকে বড় কথা এরা বুদ্ধির চেষ্টা বেশি করে।
কি বলতে চাইছি বুঝেছেন? তুলা রাশি মানুষেরা কিন্তু পারিবারিক সুখ এদের সেরকম খুব আমি বলবো না যে ভালো। এদের মায়েদের সঙ্গে এদের কিন্তু মাঝে মধ্যেই বন্ডিং প্রবলেম দেখতে পাওয়া যায়, ঝগড়াঝাটি দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষদেরকে অনেক সময় বলতে শুনেছি, দাদা আমি সব জায়গায় তো ঠিক থাকি, যেই বাড়িতে ঢুকলাম টেনশন চলে আসলো, এরকম ব্যাপার কিন্তু হয়। তুলা রাশির কিন্তু এডুকেশন লেভেলটাও খুব ভালো বলবো না, পড়াশোনাটা প্রচণ্ড পরিশ্রম করে করতে হয় বা প্রচণ্ড স্ট্রাগল পড়াশোনা জীবনে আসে, বা অর্ধেক লোকের পড়াশোনা তো হয়ই না। তুলা রাশির ক্ষেত্রে দেখতে পেয়েছি যে এদের একটু বেশি বয়সে বাড়ি গাড়ি হওয়ার চান্স থাকে, কিন্তু তুলা রাশি মনের দিক থেকেও খুব ডিপ্রেশন থাকে এবং পারিবারিক জায়গাটাও কিন্তু মানে গৃহতেও কিন্তু খুব ডিপ্রেশন হয়ে পড়ে। তুলা রাশির প্রেম কি বলবো খুব ভালো নয়, প্রেমের মধ্যে নানানভাবে ডমিনেট হয়। তুলা রাশি প্রেমের মধ্যে বারবার ঝগড়া ঝামেলা চলে আসে। তুলা রাশির সন্তান তুলা রাশির সঙ্গে বিট্রে করতে পারে, এটাও জেনে রাখুন। তুলা রাশির হায়ার এডুকেশনের ক্ষেত্রে কোনো সমস্যা চলে আসতে পারে এবং তুলা রাশির মানুষদেরকে অনেক সময় দেখেছি লটারি খেলে লস করে যেতে, রোজই আশার মধ্যে থাকে এবার হয়তো আমার ভালো নাম্বার পড়বে কিন্তু লস, এরকম হয়ে যায়। তুলা রাশির মার্কেটে কিছু ধারবাকি হয়ে যেতে পারে, ধারবাকি হয়ও। এবং তুলা রাশির সঙ্গে কোনো বয়স্ক ব্যক্তি শত্রুতা করতে পারে, সেই ব্যক্তিটি কে আমি বলতে পারবো না, কিন্তু কোনো বয়স্ক ব্যক্তি শত্রুতা করতে পারে। এবং তুলা রাশির অনেক সময় পেটের সমস্যা হতেও আমি দেখেছি, পেট, লিভার বা গল ব্লাডার রিলেটেড কোনো সমস্যা, অ্যাপেন্ডিক্স এসব রিলেটেড কোনো সমস্যা হতে দেখেছি। অনেক সময় দেখেছি তুলা রাশির একটা ঠান্ডা লাগার প্রবণতা। তুলা রাশির ক্ষেত্রে দেখেছি বেশ কিছুবার এদের ধার বাকি হয়ে যায়, ধরুন একটা ধার বাকি শোধ করলো, আবার একটা ধার বাকি হয়ে গেল, এরকম গণ্ডগোল দেখেছি। তুলা রাশির সঙ্গে কিন্তু কেউ শত্রুতা করতে পারে, তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতি করে দিতে পারে। তুলা রাশির জীবন অর্থাৎ বিবাহিত জীবন মোটেই ভালো নয়। tula rashi যতটা রোম্যান্টিক রাশি, যতটা প্রেমিক সুলভ আচরণ, যতটা সুন্দর মনের একটি রাশি, ঠিক তেমনই কিন্তু এরা বিবাহিত জীবন পায় না। বারবার এদের বিবাহিত জীবনে এদের পার্টনারদের সঙ্গে বন্ডিং প্রবলেম দেখতে পাওয়া যায়। রাশি যদি খুব বেশি পীড়িত হয়ে যায় এবং আপনার সপ্তম ভাবটি যদি খুব বেশি পীড়িত হয়ে যায়, তাহলে তুলা রাশির ডিভোর্স হতেও আমি দেখেছি। তুলা রাশি বিবাহিত জীবনে সত্যিই হ্যাপি নয়, কারণ এরা হাজব্যান্ডের থেকে ডমিনেটিং মেন্টালিটি একটা পায়, কারণ এদের হাজব্যান্ডরা এদেরকে ডমিনেট করে এবং হাজব্যান্ডদের প্রচণ্ড মাথা গরমের একটা প্রবণতা দেখতে পাওয়া গেছে। এবং তুলা রাশি অনেক সময় ব্যবসার মধ্যেও ক্ষতি হয়ে যেতে পারে, যারা ব্যবসা করছে তাদের ব্যবসার ক্ষতি হতে পারে। বেশিরভাগ তুলা রাশির মহিলাদেরকে দেখেছি গাইনোকাল সমস্যা নিয়ে ভোগে।
বিভিন্ন গাইনোকাল সমস্যা এদের জীবনে চলে আসে। জ্যোতিষ বা তন্ত্রের প্রতি এদের ন্যাক দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষ যদি একটুখানি নিজেকে ঠিকঠাক রাখে তাহলে অনেক সমস্যা এরা রিকভার করে নিতে পারে। তুলা রাশির ভাগ্য কি বলবো, ভাগ্য ভালো হয়, কিন্তু ভাগ্যটা খুব পিচ্ছিল হয়। অর্থাৎ ভাগ্যটা অনেক কষ্ট করে তৈরি করলো, আবার একটা হঠাৎ লস চলে আসলো, এরকম কিন্তু অনেক সময় হতে পারে। তুলা রাশি প্রচণ্ড স্পিরিচুয়াল মাইন্ডেরও হয়। তবে স্পিরিচুয়াল মাইন্ডের মানে হচ্ছে এরকম নয় যে পুরোপুরি ভগবানের উপর বিলিভ করে বসে থাকবো, এরকম নয়। এরা নিজেরা বাস্তবিক মাইন্ডটাও রাখে। এবং তুলা রাশির মানুষদেরকে দেখেছি, এরা যদি পড়াশোনা করে, জ্ঞান অর্জন করে, এদের অনেক বুদ্ধি খোলে এবং এদের ডেভেলপ হয়। কোনো না কোনো জ্ঞানের সঙ্গে এদের যদি জীবনে যদি সবসময় কানেকশান থাকে তাহলে এদের উন্নতি কিন্তু হবেই। তুলা রাশির মানুষদেরকে আমি দেখেছি তারা অনেক সময় আউট অফ স্টেটে চাকরি বাকরি পায়। জীবনে কোনো সময় একবার বদনামের শিকার এরা কিন্তু হতে পারে। এবং এদের মায়েদের সঙ্গে এদের কিন্তু একটা ভালোবাসাও থাকে, কিন্তু মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা হয়। আর এছাড়াও কিন্তু এরা অনেক সময় দেখেছি নাচ গান সংক্রান্ত বিষয়, আর্টিস্টিক লাইন রিলেটেড কোনো বিষয় এরা কিন্তু ভালো ডেভেলপ করতে পারে। তুলা রাশির কম্পিউটার রিলেটেড বিষয় নিয়ে বা ইন্টারনেট রিলেটেড কোনো বিষয় নিয়ে বা ইলেকট্রনিক্স রিলেটেড কোনো বিষয় নিয়ে এদের জ্ঞান থাকে। যে কোনো আর্টিস্টিক লাইন সম্পর্কেও এদের জ্ঞান থাকে। সেইভাবে যদি এরা এগোতে পারে, ডেভেলপ হয়। তুলা রাশির ভাগ্যের সফলতাটা একটু দেরি করে আসে, খুব তাড়াতাড়ি আসে না। যখন এরা চাইছে তখনই কিন্তু চলে আসে না। জীবনে যদি সফল হয় তো এরা অনেক সফল হতে পারে। যতটাই এরা সফল হয় ততই এদের বুদ্ধি খোলে। আপনি দেখবেন, আপনি সফল হচ্ছেন না হচ্ছেন না আলাদা কথা, কিন্তু যেই দিনকে আপনি একটু সফল হতে শুরু করলেন, একটু সুন্দর স্থিতি এলো, সেই দিন আপনার বুদ্ধিও হেভি জোর চলবে, দেখবেন। এবং লাস্টে কি বলবো, তুলা রাশির ব্যয়ের হাত খুব বেশি, খরচ এদের খুব বেশি হয়ে যায় এবং এদের ঘুমটা কিন্তু একটু পাতলা দেখতে পেয়েছি। আর এছাড়াও কিন্তু তুলা রাশির মানুষদেরকে দেখেছি যে এই তুলা রাশির মানুষটা চট করে রাগে না, সবার সঙ্গে মিষ্টিভাবে কথা বলে, রেগে গেলে মহা ভয়ানক হয়ে যেতে পারে। তুলা রাশির মানুষেরা প্রচণ্ড মুডি প্রকৃতির।
মানে করলো তো করলো, করলো না তো করলো না, এবং যেটা বললো সেটা হয়তো করলো না, যেটা বললো না সেটা হয়তো করে ফেললো, এরকম ব্যাপার কিন্তু তুলা রাশির মধ্যে দেখতে পেয়েছি। এদেরকে দেখতে ভালো হয় এবং অনেক মানুষ এদের প্রতি আকর্ষিত হতে পারে। tula rashi যদি একটু বুঝে শুনে চলে এবং জন্মছকের নেগেটিভ দোষগুলোকে বা নেগেটিভ গ্রহগত কম্বিনেশনকে ঠিক করে কাটিয়ে দেওয়া যায়, তাহলে এরা বেস্ট রাশি হয়ে যাবে, কারণ অনেক গুণ নিয়ে এরা বসে থাকে। কেমন লাগলো অনুষ্ঠানটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার জীবনের সঙ্গে কতটা আপনি সাদৃশ্য পেলেন অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।